নয় তিনে দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টে যেটা কিনা সে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে এত সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে বিচার হবে ইনশাল্লাহ অবশ্যই অপরাধীদের বিচার এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি এসা তাদেরকে এমপি বানায় আবার ভোট চুরি করে এই খুনিদের পার্লামেন্টে বসায় রচিত রে আমি আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে সেই সুযোগ ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগোটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে করছে করে তাদেরকে ইনশাল্লাহ কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় না পড়তে পারে না যাদেরকে বলবো

কিন্তু আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের সন্তান হচ্ছে এটা জন্য কি অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবা দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে দেবে না স্কুলে যেতে দেবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলে কি কিভাবে বেদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পরায় গাছের সাথে বাঁধে তাদেরকে দিয়ে রিজাইন করায় তো লাটেশ নিয়ে জীব আমরা জানতে পৃথিবীতে কোন দেশে ঘটনা কি না চিফ জাস্টিস তারই হামলা চিফ জাস্টিস হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না উনি সাংসদে রিজাইন করে দিছে এবং কতজন মানে জাজ তাদেরকে ইসাসে ঢুকতে দিবে না জি রিজাইন করার চাপ দিয়েছে রিজাইন করার দিকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে তারা কাজ করার সুযোগ নাই পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া বন্ধ কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো ম্যাটার বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোন গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যায় তোমরা তো করে নিয়ে গেছো কারণ আমি বলছাম যে তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

গণহত্যার বিচার গণহত্যার বিচার আমার না গণহত্যার বিচার হবে ইনুসেন ইনশাল্লা একদিন ইনশাআল্লাহ একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে এগুলোকে আমি বলছিলাম বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা গেজিতে তারা পারবে এবং ডাল তেল গম খেতে পারে সেই ব্যবস্থা আওয়ামী লীগের তার মানে তুমি আট করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ তো ওখান তো এক কোটি ছিল বাকি অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন